বাবু হলো রূপবাবু থাকতে এইভাবে আসছে। বাবু হলো এই এই বাড়ির ছেলে তো বাবু, বাবু তো আসলে জামাই না, জামাই হলাম আমি। আর এই যে ওনার ওনার ভদ্রমহিলা, বাবা রে বাবা, মিষ্টি আনলা কেন তুমি আবার?
আনলাম বইনে মিষ্টি খায় না, আমি খাওয়াই।
হ্যাঁ,
মিষ্টি আনো না আজকে?
এইটা তো আমার মিষ্টি।
খবর আছে আজকে মিষ্টি না
এটাই তো আমার মিষ্টি। খাও কথা তোমার আপা নিয়ে এলো, এই যে প্রমাণ এখানে, আর কত এটা আমার মিষ্টি।
তুমি প্রমাণ চাইলে আমি তোমার প্রমাণও দেখাইতে পারি।
হ্যাঁ, আরে না, আজকে নতুন বেবির হলো আকিকা, আমরা একটু পরে খাসি কাটবো। আমি হলো একটা সমাজ সেবা করে আসলাম।
বাই এনি চান্স হয়ে যেতে পারে না?
আমি এনসিপি না,
এনসিপি দল
ও হো হো, আমি
হ্যাঁ,
কার্ড বানাইছেন নি ভাইয়া?
তো ভুলে গিয়েছিলাম ভাইয়া যে
এনসিপি শরীয়তপুর অঞ্চলের হলো সমন্বয়ক আমি।
কার্ড বানাইছেন?
হ্যাঁ, আমার সব মাপ।
হ্যাঁ সব না
আম্মু, এ বাজার কি তুমি করে নিয়ে আসলা?
হ্যাঁ, মান হাজার বাজার করে আনছে।
যাই হোক, নাস্তা করবো। বিষয় সমাজসেবা বলতে যেটা হলো,
আল্লাহ জায়গায় নিয়ে।
আবার আবার
তো এই দেখেন সবাই মিলে একসাথে খাইতে বইছি। আজকে আমাদের বাড়িতে একটা নিয়ম হইছে, নিয়মটা হইলো আমাদের বাড়িতে সব সময় পুরুষরা আগে খায়, আমরা মহিলারা বাইরে বুড়া দিতে মানে একসাথে বসে খাই, কিন্তু আজকে সব মহিলারা দেয়। সুন্দর হয়েছে না পরিবেশটা? সাথে ওই জায়গায় এই জায়গায় ধরো একটা ছবি তুলি। আম্মু ওই ওইখানে সাদা একটা বাটন আছে না, ওইটা দিয়ে ছবি তুলো,
আমি জানি।
সুন্দর করে দাও ছবি তুলো।
না।
ভিডিও ধরো, কাকা বই না বাজার থনাইছে যাও।
এটা ভয় লাগে,
হ্যাঁ, তো এই যে খাসি জবাই করতে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে হলো,
শুধু নাম বলতে হয়।
আর নাম কি রাখছো?
নাম হচ্ছে, নামটা পরে কইতেছি, খারাপ।
আবদি আর বই না আদিবা?
না না, নাম হলো ইকরা ইসলাম হাফসা।
ইকরা ইসলাম হাফসা নাম,
হাফসা।
ইকরা ইসলাম হাফসা।
ওই যে ক্লাসটা হাফসাই থাকবো। তো ছাগল কাটতে হইলো নিয়ে যাওয়া হইতেছে, আর আমরা হলো একসাথে হলো যাচ্ছি দেখার জন্য। কি
আরে খাইতে দাও না, খাইতে দাও।
একটু গর্ত করা লাগবে নি?
শোন
হুম, বেবির মা বাবা
কয়ে লেছো।
ইকরা ইসলাম হাফসা কইব না নাম?
হ্যাঁ হ্যাঁ
হাকিকার সময় তো নাম বলতে হবে।
হাফসা, এই নাম বাচ্চাদের নাম না প্রথম কঠিন মনে হয়, পরে কইতে কইতে সহজ হয়ে যায়।
যাও
ইকরা ইসলাম হাফসা, যার মন চাইবে ইকরা করবো, যার মন চাইবে হাফসা করবো।
হাফসা কইব।
হাফসা কইব
হুম, হাফসা অর্থ হইছে, হাফসা অর্থ ছোট সিংহী, এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম।
আরে মিজান তো আসলে একটা বলো, তুমি রাস্তার মধ্যে দিবা তুমি? এনে ধরো, এনে ধরো, ওখানে মানুষ হাঁটাহাঁটি করে না, এনে ধরো খাসি।
আর ইকরা হইলো কোরআনের প্রথম শব্দ অক্ষর,
প্রথম শব্দ
প্রথম শব্দ।
এ বাবু খাসি ধরো,
ইকরা।
কোরআন শরীফের প্রথম শব্দ।
রাস্তার মাঝখানে এনে ধরো, ওই মাথাটা ওই দিক দাও, রক্ত ওই দিক ওই দিক পড়ে যায়।
এবার টাকা
মেয়ের আকিকার খাসি, এগুলো আর দেখানো ইব না, আমি যাই।
মাথা দিকে, মাথা দোকান সাইডে।
আমিও যাইতেছে খাসিটা, আমি আর মিম ডরে চলে রাত্রে পরে স্বপ্নে দেখি। আবদিয়া তুমি এইগুলা কেন টুকাইতেছো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে যেহেতু আমার ছোট ননদের মেয়ের আলহামদুলিল্লাহ ওর আকিকা হচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো সবাই আছে বাড়িতে, মা মানতের সবাই আছে। তো এখানে হলো আয়োজন চলতেছে ওর আকিকার মানে রান্না বান্না। সবাই যেহেতু একখানে বসে দুপুরে খাওয়া দাওয়া হবে সেজন্য বাড়ির হুজুর হইলো খাসি জবাই করতে যাইতেছে, আর হুজুরের ভাই কষাই তোমরা বুঝছো, এই কষাইরা হইলো যাইতেছে ছাগল জবাই দিতে লিগা। আর আর কইলাম না যান টাটা। তো এখানে হলো এই যে রান্না রান্না বান্নার যেটা হলো মূল কাজ প্রত্যেকটা মানুষেরই, আগে হইলো আদা রসুন বাটা বা ই করা। তো আজকেও তা হইতেছে। আমাদের যেহেতু ঘরে প্রচণ্ড পরিমাণে রসুন আছে, তারপরও মানে বেবির বাবা হ্যাঁ রসুন নিয়ে আসছে, কারণ কোনো জিনিসের হইলে আর খামতি রাখতেছিল না, নাকি মা এরকম কিছু না?
আমি
আরে রসুন আনতে গেছে কেটা?
বাজার করছে, বাজার তো বাজারই।
বাজার তো বাজারে এদিকে নিয়ে আইছে রসুন। আমাকে বাড়ির রসুন আর আমাকে খাওয়াই, ওরা রসুন কিনে নিয়ে আইছে এখানে। আল্লাহ তুই আইলি কোন সুম, ভালো আছো তো? তুমি বহুত চালাক কাকা, এটা হয় না। তো যাই হোক, কাটা কুটা মা কাঁচামরিচ আনে নেই
রাস্তায় চলে যাচ্ছে।
আছে তো ওই যে কাঁচামরিচ।
আর বই নাস।
যত রসুন হালানি দিয়ে এরপরে রসুন কিনে আনছে, বেশি হালানি গেলে খুবরে কটা দিয়ে দিও।
আলহামদুলিল্লাহ, যাওয়ার সময় অবশ্যই পাবা। মাইয়া যে বাড়িতে আইলে গাট্টি বইরা বইরা দিয়া দিতে পারে মায়েরা। ওই যাইয়া যাইয়া মা গো লাখ রান্না দিনও আরো অনেক আগে শেষ হয়েছে।
আর বছর বাদাম দাও না,
এখন ডিজিটাল যুগ,
আর বছর বাদাম দাও নেই আমার, আর বছর এটা এক লগে দিলা
এখন ডিজিটাল যুগ, সব কিছু ডিজিটাল আপডেট হইব। মানে আর বছরের আর এবারের দুইটা মিলা দিব। আর বছর এক কেজি, আজকে এবার এক কেজি, দুই কেজি।
এক কেজি আর দুই কেজি বুঝি না।
তাহলে আর বছর এক কেজি দিম, এবার এক কেজি দিম, দুই কেজি, কারণ সবার দুই কেজি করে দিছি। দুই কেজি দুইবার যাইব, তুমি এবার দুই কেজি পাইতা, ওই দুই কেজি পাইবা না। তো যাই হোক চলেন যাই, ছাগলটা হলো জবাই করতে, মানে জবাই করতেছে, তো সেখানে হলো যাই। এই যে দেখেন কাটতেছে। আলহামদুলিল্লাহ, এই যে সকালবেলা আমাদের ঘরে হলো খাবার দাবার চলতেছে। তো সকাল সকালেই হলো আজকে হলো খিচুড়ি রান্না করছি।
একটু আসার নেই,
ই আইন না
বাদ দেন না।
বাদ দেখার সুযোগ পাইনি, লবণ দেখাও ফুবু। এমন আইনা আইনা রান্ধি তোমার বাইরবো খাই আলায়।
বাইরে তো খাইবো, কিন্তু চালাকি করছে না, আমরা কম খাই।
এদিকে তুমি খাইবা, আল্লাহ তুমিও খাইবা। তো সকালবেলা হলো কাকি বহেন, স্যারে বহেন।
বানাইছেন আচার?
হ্যাঁ মা বানাইছে, আমি বানাইছি, দোনোজনের হাত আছে।
ভর্তা দিলা না আমারে?
তো সকালবেলা হলো আমাদের বাদাম ভর্তা, ডিম ভাজা আর হলো আপনার আমের আচার, হ্যাঁ এগুলা দিয়েই হলো খিচুড়ি খাওয়া হয় বাড়িতে। আর এটা দিয়ে আমাদের অনেক মজা লাগে। তো আমাদের বাড়িতে আমি মনে করি যে মেহমান অতিথি আসে তাদেরও মজা লাগে। তো সকালবেলা হলো বাজার করতে যাওয়া হয়েছে। আর এখন হলো আমি ভাবলাম যে যারা বাইরে আছে তারা পরে আইসা খাইব না, হ্যাঁ যারা বাসায় আছে তারা আগে খাক। তো এই যে আমার ফুফা শাশুড়ি হলো খাইতে বসছে, লবণ নাকি দেই নাই যে ফুফু যেন কম খাইতে পারে।
হুম,
এই ইয়ে গো নন্দে গো দেখে হইলো বাইর বউরা জ্বলবো, বাইর বেটারা বউরা জ্বলবো কি নিগে, তোমার তো বেশি খাওয়াইতে চাই।
বেশি খাইতে চাও? ভাবি খাবেন না?
তো হ্যাঁ আমিও খাবো। আমি এই যে পোলাপান বাদ মাইখা দিয়া নিই, তারপর আমি খাবো। এই যে আবার পড়বি, সকালবেলা একবার পড়া ধরছিলি বুঝছোস, এমন এমন কাম করে দাঁড়িম দ্রিম করে পড়ে যাস। সাথিয়াফা, এ সাথিয়াফা, আরে জামালপুরে কাঠ খাইয়া না। ওই যে যেই বিস্কিটটা বাইয়া খায় ওই এক প্যাকেট বিস্কিট আর এক প্যাকেট ই নিয়ে আইও, দুই প্যাকেট না দুধ না ওই চাপাতি।
ভ্যান আগে প্রাইভেট কার পিছে। এ কি হলো, ভ্যান আগে প্রাইভেট কার পিছে? না না, ওই সামনে দিয়ে নামো। আস্তে আস্তে আস্তে।
মানা এখানে এখানে এখানে। ওই।
আহ क्या মিউজিক है।
তো এই যে আমার কন্যারাও হইলো ঘুম থেকে উঠছে, একজন হইলো ওই রুমের ভিতরে বাইয়ারে ডাক পারতেছে। চলো আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার ছেলে হইলো ঘুমাইতেছে, এ কারণে হইলো ডাকতেছে। রাতকালিকা তুই দোনো ভাই ঘুমাইতেছে, ভাইয়ার ওড়ে না, উঠতে কইছো ক সকালের নাস্তা খাইবা না?
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, মানে ডাক দাও।
তোর বাবা কই যায়? হুম। তো এই যে সকালবেলা হলো বের হইছে বাবু আর বাবুর বড় ভাই, তারা হলো এখন বাজারে যাচ্ছে, এজন্য হলো বের হইছে।
দেখি।
ভাই তোমার মোটরসাইকেল মুছতে হয় না?
হুম, হ্যাঁ, বুঝতে হবে।
আর আমার মোটরসাইকেল যেখানে আমরা বসি সেখানে ময়লা হয়ে যায়।
তাই।
আর একবার ধুইয়া লাগবো।
শুভ সকাল। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এই দেখেন আমাদের এখান দিয়ে হলো রোদ উঠছে। এই যে এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। এই যে কাকি হলো এখানে বাদাম বাজতেছে। আমাদের প্রতিদিন যত কিছুই থাকুক বাদাম ভর্তাটা থাকতেই হবে। তো রান্নাঘরে আসছি, আর এখানে হলো আমি খিচুড়ি বসাই দিছি। এই খিচুড়িটাই হয়ে যাবে। দুই দুই কেজি চাল কাকি হইব না সবার, একদম পুরা দুই বাটি ইয়া। তো এই তো খিচুড়ি বসাই দিছি। সকালবেলায় সবাই মনে করেন যে খাওয়া দাওয়া করতে হইব, কারণ দুপুরে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে না কাকি? না খায়া মানুষের হইলে বল থাকে না। তো এই জন্য হলো নাস্তা চড়াই দি ইয়াজ করাই দিছি। হ্যাঁ, আর হইলো মনে করেন যে মোটামুটিভাবে কিছু বাজার করা লাগবো এরপর থেকে, মানে বাজারের পর থেকে কাটাকুটা আছে। তো যাই হোক, সকালবেলায় আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। এই যে মনে হয় খাসি জবাই করা শেষ, ভয় হলো সরে গেছিলাম, এখন দেখলাম আবার সবাই আছে এখানে আইতেছে, যাই দেখি সবারে।
মুখ দাও যাও।
তা না, ছাগলটা নিয়ে আসি। আয় আয় আয়।
না ব্রাশ করছি
না পোলার তো রক্ত তো তলাই দিব।
কত বড়
হ্যাঁ, তার কদিন পর বাবু লাগে মামা এই যে কদিন পর মামা লাগে করতে খালা এই যে হয়ে গেছে কিন্তু।
আর বড় মামার লাগে খাড়ায় কয় আমি বড় মামার সমান এক হইতেছে।
এখন তো মা মারে পার করে লাইছে।
লম্বা না, ছোটবেলায় হইলো লম্বা মাপতে হইলো ভাল লাগে, কথা নি লম্বা হইছি, মার সমান লম্বা হইছি নি,
হ্যাঁ,
আমার পোলা পাঁচ ফুট ছয় ইঞ্চি
এগুলো ভাল লাগে।
আবদে কয় মা আমি কবে বড় হব?
হলে
আমি বড় হয়ে যাইবা।
তানহা মাঝে মাঝে দেখি আমার বগালে হুই আমার পা পর্যন্ত পাও লাগায়, আমার সমান লম্বা হইছি নি দেখতে চেষ্টা করে।
সব বড় হয়ে যায়, বড় হওয়ার মধ্যে যে কি মজা।
বড় হইলে বুঝবো।
ছোটবেলায় বড় হইতে মন চায়, বড় হয়ে আর মনে হয় না যে আর বড় হয়।
আর বড় হই, আর বড় হই, মনে হয় আর একটু ছোট হয়ে যাই।
বড় হওয়ার যে কি মজা।
তখন মনে হয় আল্লাহ বয়সটা কমে যেত দশ বছর।
হ্যাঁ
এখন যেমন মনে হয় যদি আমার আবার শৈশব কালটা ফিরাইতাম, নিজের আবার গুছাইয়া
এই লেগে না আমার মনটা কাকে আমার মাইয়ের একটু ছোটই থাকুক।
গুছাই নিতাম।
অনেকে কথা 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 আমি আরো কই আমার মেয়ে আর পাঁচ বছর কথা না হোক।
নিজের আরেকটু গুছাইতাম, আরেকটু সুন্দর পরিপূর্ণ করতাম, এরকম মনে হয়।
হুম। শুভ সকাল। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এই দেখেন আমাদের এখান দিয়ে হলো রোদ উঠছে। এই যে এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। এই যে কাকি হলো এখানে বাদাম বাজতেছে। আমাদের প্রতিদিন যত কিছুই থাকুক বাদাম ভর্তাটা থাকতেই হবে। তো রান্নাঘরে আসছি, আর এখানে হলো আমি খিচুড়ি বসাই দিছি। এই খিচুড়িটাই হয়ে যাবে। দুই দুই কেজি চাল কাকি হইব না সবার, একদম পুরা দুই বাটি ইয়া। তো এই তো খিচুড়ি বসাই দিছি। সকালবেলায় সবাই মনে করেন যে খাওয়া দাওয়া করতে হবো, কারণ দুপুরে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে না কাকি? না খায়া মানুষের হইলে বল থাকে না, তো এই জন্য হলো নাস্তা চড়াই দি ইয়াজ করাই দিছি। হ্যাঁ, আর হইলো মনে করেন যে মোটামুটিভাবে কিছু বাজার করা লাগবো এরপর থেকে, মানে বাজারের পর থেকে কাটাকুটা আছে। তো যাই হোক, সকালবেলায় আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো এই যে আমার কন্যারাও হইলো ঘুম থেকে উঠছে, একজন হইলো ওই রুমের ভিতরে বাইরে ডাক পারতেছে। চলো আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার ছেলে হইলো ঘুমাইতেছে, এ কারণে হইলো ডাকতেছে। রাতকালিকা তুই দোনো ভাই ঘুমাইতেছে, ভাইয়ার ওড়ে না, উঠতে কইছো?
ডাক দাও, ডাক দাও, ডাক দাও,
ক সকালের নাস্তা খাইবা না?
ডাক দাও, মানে ডাক দাও।
তোর বাবা কই যায়? হুম, তো এই যে সকালবেলা হলো বের হইছে বাবু আর বাবুর বড় ভাই, তারা হলো এখন বাজারে যাচ্ছে, এজন্য হলো বের হইছে।
দেখি।
ভাই তোমার মোটরসাইকেল মুছতে হয় না?
হুম, হ্যাঁ, মুছতে হবে না। আর আমার মোটরসাইকেল যেখানে আমরা বসি সেখানে ময়লা হয়ে যায়।
তাই
আর একবার ধুইয়া লাগবো।
ওই যে যেই বিস্কিটটা ভাইয়া খায় ওই এক প্যাকেট বিস্কিট আর এক প্যাকেট ই নিয়ে আইও, দুই প্যাকেট না দুধ না ওই চাপাতি। আলহামদুলিল্লাহ, এই যে সকালবেলা আমাদের ঘরে হলো খাবার দাবার চলতেছে। তো সকাল সকালেই হলো আজকে হলো খিচুড়ি রান্না করছি।
আসার নিয়ে
ই আই না বাদ দেখার সুযোগ পাইনি, লবণ দেখাও ফুবু। এমন আইনা আইনা রান্ধি তোমার বাইরে খাই আলায়।
বাইরে তো খাইবো, কিন্তু চালাকি করছে যে আমরা কম খাই।
এলিগা তুমি খাইবা, আল্লাহ তুমিও খাইবা। তো সকালবেলা হলো কাকি বহেন স্যারে বহেন। হ্যাঁ মা বানাইছে, আমি বানাইছি, দোনোজনের হাত আছে।
ভর্তা দিলা না আমারে?
তো সকালবেলা হলো আমাদের বাদাম ভর্তা, ডিম ভাজা আর হলো আপনার আমের আচার, হ্যাঁ এগুলা দিয়েই হলো খিচুড়ি খাওয়া হয় বাড়িতে। আর এটা দিয়ে আমাদের অনেক মজা লাগে। তো আমাদের বাড়িতে আমি মনে করি যে মেহমান অতিথি আসে তাদেরও মজা লাগে। তো সকালবেলা হলো বাজার করতে যাওয়া হয়েছে। আর এখন হলো আমি ভাবলাম যে যারা বাইরে আছে তারা পরে আইসা খাইব না, হ্যাঁ যারা বাসায় আছে তারা আগে খাক। তো এই যে আমার ফুফা শাশুড়ি হলো খাইতে বসছে, লবণ নাকি দেই নাই যে ফুফু যেন কম খাইতে পারে। এই ইয়ে গো নন্দে গো দেখে হইলো বাইর বউরা জ্বলবো, বাইর বেটারা বউরা জ্বলবো কি নিগে, তোমার তো বেশি খাওয়াইতে চাই।
বেশি খাইতে
তো হ্যাঁ আমিও খাবো। আমি এই যে পোলাপান বাদ মাইখা দিয়া নিই, তারপর আমি খাবো। এই যে আবার পড়বি, সকালবেলা একবার পড়া ধরছিলি বুঝছোস, এমন এমন কাম করে দাঁড়িম দ্রিম করে পড়ে যাস। সাথিয়াফা, এ সাথিয়াফা, আরে জামালপুরে কাঠ খাইয়া না।